আইসা অনেকক্ষণ ফোন দিলাম, তো মামুনি বলতাছে দাঁড়ান। তা আমরা দুইজন গেছি, আর একটা মামুনি আমার পাশে আছে কিন্তু, তো ওই পারে যাব।
অনেকদিন পর আপনার সাথে দেখা, তাই খুব খুশি ওরা তো দূর থেকে আওয়াজ শুনতে যাইতো না, কথা বইলা তো জানি না শ্বশুর বাচ্চা নাকি একটু শুনতে পাইবো না, কারণ এত সাউন্ড, এত কথা কন আপনি। আজকে মনে হয় সত্য করবো না, অনেক ঠান্ডা বাহিরে।
আপু ভাইয়ারা, বুবলির আম্মার অনেক অসুখ, বিছানা তুলতে পারে না, তোমরা সবাই দোয়া করো। আজকে যাচ্ছি, বাসা চিনি না, বুবলি আসছে নিতে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, বাসায় তিন রকমের রান্না করে আসছি, সেটা একটু দেখাবো। তো এই তো যাইতাছি আমি আর আরেক মামুনি, তো দুইজনে দেখতে যাব। তো বুবলির আম্মার জন্য তোমরা সবাই দোয়া করো। আপু ভাইয়ারা, আমি ভিডিও করতাম, বুবলি কইতাছে ওর মা ভিডিও ভালোবাসে না, ছবি তোলাও দেখতে পারে না। তো বুবলি কিন্তু অনেক কিছু করে মোবাইলে, ওর আম্মা আর কি জানে না।
এই ডাটাগুলা পয়লা মিহিন করে তোমরা ভাজি করতে পারো। আমি আজকে ভাজিটা দেখাবো ব্লগে, কারণ এটি রুটি দিয়ে অনেক মজা, রুটি পরোটা দিয়া এরকম মিহিন করে পয়লা লইবা ডাটাগুলা।
ফুলকপির ডাটা সবসময় আমরা অনেকে খাই, অনেকে ফালাই দিই, কিন্তু আজকে আমি ভাজি দেখাবো আপু ভাইয়ারা, এত যে মজা রুটি দিয়া খাইলে, পরোটা দেওয়া খাইলে, তো সেটা দেখো। আর এই রান্নাটা কইরা যাব আবার খালাম্মারে দেখতে। বুবলির আম্মার কিন্তু অনেক অসুখ, আগে হাঁটতো, এখন হাঁটতে পারে না, বিছানাতে উনি শোয়া, দুই তিনজনে দইরা ওঠায় বসায়। তো সেটা আজকে একটু দেখবো। তা আপু ভাইয়ারা, এই তো ফুলকপির ডাটাটা আমি ধুইয়া নিছি। তো এই তিনটা জিনিস দিয়ে আমি আজকে ভাজিটা দেখাবো।
ডোগাগুলো বাপে বসাই দিলাম, টমেটোটি দিয়া দিব সাথে, এই আলু টমেটো একসাথে সিদ্ধ হইব, কিন্তু বাপ দিয়া পানিটি ফালাইবা না, বাপ দা পানি ফালায় কোনো লাভ নাই। ফুলকপির ভিতরে যে বিশাল বড় বড় এত বড় এক পোক বাইর হয়েছে আজকে, এত বড় এইরকম মোটা, এটা আমি তো সিদ্ধ দিতেছি। এই যে এগুলো আছে না আলুর মতো, অনেক মজা, দেখো গইলা গেছে গা।
আমি কিন্তু ফুলকপির পানিটা বেশি শুকাই নাই, এই কারণে বেশি পানিটা শুকাইলে স্বাদটা চলে যাইব। আর এমনিতে তো আমি পানি ফালাই না, সিদ্ধ পানিটা ফালাই দিলে স্বাদও নষ্ট হয়ে যায়। তাই আমার ভাজিটা হয়ে গেছে, অনেক তেল দিছি আমি, এটা দিয়ে দিই একসাথে। ফার্মের মুরগি আলুটা একসাথে দিয়ে দিলে কষানির লগে সিদ্ধ হয়ে যায়, কারণ এটা তো গরুর গোস না। পাতিল বইরা সিম রান্না করি আপু ভাইয়ারা, আমি আর আমার ছেলের বউটা সিমটা আমরা অনেক ভালোবাসি। সিম তরকারি, ফুলকপি তরকারি নিরামিষ রান্না করি, কারণ বাচ্চারা আবার মাছ খায় না। এটাও হয়ে গেছে গা ভাজি সিম। আমি কিন্তু ভাজিটা অনেক স্বাদ লাগছে।